গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বাসি সমস্ত কাজকর্ম করে করে টোরে তারপরে আজকে বাবারও সকালবেলা ভাড়া আছে আটটার সময়। তো বাবা উঠে পড়েছে, বাবা হচ্ছে গাড়ি ওদিকে পরিষ্কার করছে। তো তার আগে দিয়ে হচ্ছে আমি গাছে জল দিয়ে নিলাম। গাছে জল টল দেওয়া হয়ে গেল। এবারে হচ্ছে বাবার জন্য এই যে চা বসাবো। বাবা মুখ টুক ধোক, এখনো মুখ ধোয়নি। মুখ ধোয়ার পরে তারপরে বাবাকেও চা করে দিব, তারপরে আমি চা খেয়ে নিবো। আজকে আর পাতার রস করে দিব না, আজকে হচ্ছে মেথি ভিজানো হয়েছে, তো বাবাকে সেটাই দিব। সকালবেলা উঠে মানে সকালবেলা উঠে ডেইলি সবারই এক কাজ, কাজকর্ম করে তারপরে আবার সেই রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, স্নান করা, পূজা দেওয়া, সেই আবার সন্ধ্যা হয়, সন্ধ্যা চা খাওয়া, তারপরে আবার রাত রাত্রি হয়, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমানো, আবার সেই সকালবেলা ডেইলি কাজ। যারা কাজ চাকরি টাকরি বা কাজ টাজ করে, হুম সবাই তো করে কিছু না কিছু। তো ওই যে সকালবেলা উঠে চাটা খেয়ে বেরিয়ে যায়, আবার দুপুরে খাওয়া দাওয়া করতে আসে, বা কোনো সময় আবার বিকেলে আসে, একবারে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করতে আসে। ডেইলিকার একই কাজ না সবার। ও আর তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, হ্যাঁ, বাবার হচ্ছে ইনসুলিন শেষ হয়ে গেছে, তোমাদেরকে বলা হয়নি। এই হয়ে গেল তিন চার দিনের মতো, তো ইনসুলিনও শেষ হয়ে গেছে। তো ভাবছি, তোমাদের গতকালই বলেছিলাম যে লাটাগুড়ি যাওয়ার কথা আছে মঙ্গলবার, তো দেখা যাক মঙ্গলবার যাই না বুধবার যাই, এখনও সেটা ঠিক হয়নি, কিন্তু ওই দু একদিনের মধ্যেই লাটাগুড়ি যাবো। অনেক দিন হয়ে গেল যাচ্ছি না, সেই অনেক দিন হয়ে গেল, না করো ছয় মাস তো হবেই। তো এই যে কয়দিন গিয়ে ঘুরে আসবো। মাও বলছে কবে আসবি কবে আসবি, আমি বলছি কি এতদিন বলে নাই, কারণ যেহেতু বাবাকে ইনসুলিন দিচ্ছিলাম, যেহেতু শেষ হয়ে গেছে ওই জন্য তারপর থেকে শুরু করেছে কবে আসবি কবে আসবি। আমি বলছি কি যাবো দেখি দুই একদিনের মধ্যেই যাবো। তো যাবো, তো ওখানকার ভিডিওই তোমাদেরকে দেখাবো, সব কিছু করবো, যেখানেই যাই যেখানে যেটাই করি না করি সবই তোমাদেরকে দেখাবো। আজকে ওয়েদারটা না খুবই খারাপ, মানে প্রথমে মেঘলা হয়েছিল, হ্যাঁ, তারপরে আবার একটুখানি বৃষ্টিও হলো, বৃষ্টি একটু ছিটা ফোটা বৃষ্টি হওয়ার পরে তারপর দেখি আবার রোদ উঠে পড়লো। আবার এখন দেখি মেঘটা আবার কেমন যেন করছে, কি জানি আজকে বৃষ্টি হয়তো, আহ গতকাল মোবাইলে দেখাচ্ছিল যে বৃষ্টি নামবে আজকে, একটু হলেও বৃষ্টি নামবে। বৃষ্টি হলেও ওই গরমই থাকে, ওই গরম থাকলে তো গরম থাকবে, রোদ উঠলে তো গরম হয়, ওই বৃষ্টি থাকলে ওই, তার থেকে রোদ উঠাই ভালো, জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়, সুবিধা হয়। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, বাবার ওদিকে গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, আমি হচ্ছে বাবাকে চাটা করে দিই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, রান্না হচ্ছে কালকের বাসি ডাল আছে, যে ডাল করেছিলাম সকালবেলা সেই ডালই আছে। একটু জল গরম বসিয়ে দিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে আবার করে ডালটাকে ফোড়ন দিয়ে নেব, তাহলে বুঝতেই পারবে না বাসি ডাল। আর সবজি আলা এসেছিল, নিয়েছি হচ্ছে ভেন্ডি আর আলু। এই যে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এটা দিয়ে সকালে হয়ে যাবে। আর যা ডাল থাকবে দুপুরবেলা হয় একটা করে ডিমের অমলেট করে নিব, হয়ে যাবে। আর কালকে তো মাছ টাছ কিছু নেই। হুম, এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সকলে আস্তে আস্তে ছেড়ে যাচ্ছ আমাদের, জানি না কেন। হুম, এই হচ্ছে কথা। আরও আরও আর একজন কে যেন বলেছিল, আমিও তো ডেলি দেখি, নামটা আমার মনে নাই, তবে আমি রিয়ার কাছে জিজ্ঞাসা করে নামটাও নিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো বড় বৌমার ঠাকুমা মারা গেছে, তো সেখানে তো ভবিষ্যৎ কিছু দিতে হয়। তো এখন আমি আর আমার যা যাচ্ছি ওখানে ভবিষ্যৎ দিয়ে এসে তারপরে স্নান করব। তো কালকে যাওয়ার কথা ছিল, তো আমার যা বললো যে না, মঙ্গল বৃহস্পতি শনিবার দিতে হয় না, আজকেই চলো গেলে। তো আমার কাছে সেরকম পয়সা কমও ছিল, তো যা বললো যে তোমার অত নিতে হবে না, তোমার কাছে যা আছে তুমি নিয়ে নাও, আর বাদ বাকি আমি দিয়ে দুজন একসঙ্গে দিয়ে আসবো। তো এখন যাচ্ছি, এসে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। দেবী চলো, আবার নামতে পারে কি বলতো?
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে একটা কুড়ি। মা ওদিকে বেরিয়ে গেল, তার আগে আমার স্নান টান করে সমস্ত কিছু হয়ে গেছে, স্নান করে পূজা দেওয়া আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর মা গেল ওদিকে, মা আর কাকিমণি দেখলেই তোমরা। আর এখন হচ্ছে আমি করব, এখন আমার কোনো কাজ নেই, এখন হচ্ছে আমি বসে থাকবো। আর ওদিকে হচ্ছে বিকি আসারও সময় হয়ে আসছে, ও চলে আসবে। আর আমি আর গেলাম না, কারণ বিকিকে খেতে দিতে হবে, তারপরে আবার বাবা আসবে, তখন কখন বা আসে, একটা জায়গায় গেলে তো দেরি হয় তাই না? তো ওই জন্য আমি থাকলাম, মা আর কাকিমণি গেল। তো চলো এখন আমি বসেই থাকবো, তারপরে দেখা যাক মা কখন আসে তারপরে একসাথে। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওদিকে মাও চলে এসেছে অনেকক্ষণ পরই, সেই মনে হয় লাস্ট সকালবেলা কথা হয়েছিল। তারপরে হচ্ছে আবার আহ স্নানের পরে মা যখন গিয়েছিল তারপরে কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। আসলে কি হয়েছে বলো তো, দিদিভাই এসেছিল আহ যে শর্ট করার জন্য। তো সেই করতে গিয়ে মানে বিশ্বাস করবে না তোমরা, মানে নেটের এত সমস্যা, ভিডিও করার পরে আপলোডও দেওয়া হয়েছে, হয়ে যাওয়ার পরে এবারে হচ্ছে দেখি ভিডিও শো করছে না। আমরা তো সবাই ভয়, হ্যাঁ এতগুলা করলাম, এখন কোথায় গেল ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না। সেই ভয় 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 আর সবাই দেখি মানে যারা যারা শর্ট ভিডিও ছাড়ে, যারা যারা ব্লগ করে আর কি, সবাই দেখছি আহ দিদিভাই ফোন করে বললো নানা রিয়া সবাইকে দেখছি যে আজকে নেটের খুবই সমস্যা, ওর জন্য আপলোড হচ্ছে না। তারপরে একটু মনটা শান্তি হলো। তারপরে এই যে কিছুক্ষণ আগে দেখি একটা দুটো করে আপলোড হচ্ছে, বাঁচা গেছে। করলাম, মনটাই খারাপ হয়ে গেল। আর দিদিভাইও আসতে পারে না, কাজ থাকে। তো আজকে তো ওই যে সোমবার, দিদিভাইরা শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো দিদিভাইরা আজকে নিরামিষ খাবে, তো ওই জন্য দিদিভাই আজকে তাড়াতাড়ি করে কাজকর্ম করে টোরে তারপরে ওই যে বিকি আসলো, এসে তারপরে ফোন করলো। তো একটা না দেড়টার দিকে তোমাদের সাথে যখন কথা বললাম তার একটু পরে ফোন করলো যে দাদা আসছে নাকি। আমি বললাম না, ও তো ফোন করলো আমাকে, বললো আরো দশ পনেরো মিনিট। আমি বললাম তাহলে, বললো তাহলে আসবো নাকি, আমি বলছি ঠিক আছে চলে আসো। তারপরে আসলো, তারপরে এসে এই যে করে টোরে ও চলে গেল। তারপরে আমরা ও চলে গেল, মা একটু পরে আসলো, আসার পরে এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আসলাম। এই যে সকালে যে নাইটিটা পরি, এই নাইটিটা না এই যে এই জায়গাটা সেলাই খুলে গেছে, এই দেখো এই যে সেলাই খুলে গেছে। তো ভাবলাম বসে বসে কি করবো, বসে বসে তোমাদের সাথে একটুখানি কথাও হবে আর আমার সেলাইটাও হবে। অনেকক্ষণ থেকে কথা হয় না, মানে কি বলবো, এত ভয় পেয়ে গেছিলাম না যে কেন এরকম হচ্ছে, এরকম তো হয় না। তারপরে আবার এটাও ভাবলাম মানে একটা করার পরে ফট করে আপলোড দিয়ে তারপরে আবার ওটাকে কেটে দিয়ে অন্য একটা খুঁজে নিয়ে করা হয়েছে। তো ভাবলাম ওই কারণের জন্য এরকম হচ্ছে নাকি, মানে খুবই ভয় পেয়ে গেছিলাম। তো আমি না এর আগে তো এরকম করে করাও হয়েছিল, এরকম তো হয় নাই। তারপরে দিয়ে গিয়ে যখন দেখলাম যে না সবাই পোস্ট করছে যে এরকম এরকম নেটের সমস্যার জন্য ভিডিও দিতে পারছি না, শর্ট দিতে পারছি না, এরকম এরকম যখন করলো, তখন দিয়ে গিয়ে মনটা শান্তি হলো। এই কাণ্ড। তারপরে দিদিভাই ফোন করে বললো, এদিকে বিকিও কর, বিকির জন্য বিকিও করছে। ও ওই যে তোমাদের সাথে আমি ভিডিওটা অন করবো তাই অন করেই ফেলছিলাম, তখন এই যে এখনকারই ঘটনা, ফোন করে বলছে যে না এখন তো হচ্ছে রে, এখন আপলোড হচ্ছে। আমি বললাম কি হ্যাঁ হবে, দিদিভাই বললো ওটা নেটের সমস্যার জন্য এরকম হয়েছে, এখন ঠিক হয়ে যাবে। বললো বাজাইছে তাই ও বলছে।
আজকে যা হয়েছে সকালবেলা, সকালবেলা সকালবেলা হ্যাঁ সকালবেলা না মানে তখন কটা বাজে, এই সকালেই আর কি সাড়ে এগারোটার দিকে। সকালে যখন ওই যে বাবা খাওয়া দাওয়া করলো, তার একটু পরে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম, আমরা তিনজনে খাওয়া দাওয়া করে তখন খাওয়া দাওয়া করতে বসছি, দেখি বৃষ্টি পড়ছে একদম পুরো। তো যাকগে ওটা ভাতের থালা তুলে আবার গেলাম, জামা কাপড় তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে আসতে না আসতেই আবার দেখি রোদ। তারপর আমি বলছি থাক এখন আর দিব না, খাওয়া দাওয়া করে নি তারপরে দেবো। খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে তারপরে আবার জামা কাপড়গুলো মেলে দিলাম। মেলতে না মেলতেই বৃষ্টি আবার, সেই বৃষ্টি হইলো। হুম, এমন মেঘ করে আসলো মানে কি মানে খুব বৃষ্টি হবে। সেই পড়লো বৃষ্টি একটু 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 করে, একটুখানি ভালোই হলো আর কি। হওয়ার পরে নাইটিগুলো আবার নিয়ে আসলাম, আবার দেখি রোদ উঠে পড়লো, তারপরে আবার মেলে দিলাম। আমি বলছি এরপরে যদি আর বৃষ্টি নামে এরকম হয় আর উঠাবো না থাক, কারণ সকালে ধুয়ে দিয়েছিলাম, আধা শুকনা হয়ে গেছে, ওর জন্য আমি ভাবছি না উঠিয়ে রাখি, আবার নইলে আবার গোটাটা আবার ভিজে যাবে। এমনিতেই জামা কাপড় শুকায় না, যা বা শুকায় যে ওইটুক শুকনাতে যদি ভিজাও থাকতো তাও মানে ফ্যানে দিলে শুকিয়ে যেত। রাত্রেবেলা যদি ফ্যানে তলায় দিয়ে দিতাম, তারপরে এই পর্দার দড়িতে ওখানেও মেলে দিতাম, হয়ে যেত। কিন্তু দেখি না, তারপরে দিয়ে গিয়ে ঠিক হয়ে গেল, আর তারপরে বৃষ্টি টিষ্টি কিছু হয়নি আর। মার সাথে মাকে মার সাথে কথা বললাম, এই তখন কটা বাজে, দিদিভাইও গেল, তার একটু পরে ফোন করলাম খাওয়া দাওয়া হয়েছে নাকি। মা বললো না খাওয়া দাওয়া করবো, এখনো হয় নাই করবো। বললাম করে নাও, বেলা হয়েছে তো অনেক। বললো হ্যাঁ করবো। মা তো বলছে কবে আসবি কবে আসবি খালি বলছে। তো কালকেই যাওয়ার কথা ছিল, কালকে তো আগামীকাল আর কি মঙ্গলবার, কিন্তু মঙ্গলবার যাওয়া হবে না। বিকি বললো মঙ্গলবার যেতে হবে না, তুমি বুধবার দিনকা যেও। তো হয়তো বুধবার দিনকাই যাবো। বাবা শুনছে গতকাল, বলছে কিরে তুই বলে যাবি লাটাগুড়ি যাবি? আমি বললাম হ্যাঁ যাবো তো, কবে থেকে যাই না বলো তো। বলে গিয়ে কি করবি, আমাকে তাই বলছে। আজ কি না মা অনেক দিন থেকে বলছে, আর কবে থেকে যাওয়াও হয় না, হুম গিয়ে ঘুরে টুরে কদিন থেকে তারপরে আসবো। বললো হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি, দুদিন থেকে চলে আসবি। বললাম আচ্ছা ঠিক আছে, দুদিন থেকে চলে আসবো।
আর এদিকে তো মা চালিয়ে খাচ্ছে যে কখন আসবি, কালকে সকালে আসবি, মানে আগামীকাল সকালে আসবি না ট্রেনে আসবি। আমি বললাম আমি ট্রেনে যাব না মা, আমি বাসেই যাব, ট্রেনে গেলে রাতও হয়ে যায় আর একা একা ভয়ও লাগে। তো বাসে করে সকালবেলা তাড়াতাড়ি করে, আমাদের তো সকালে তাড়াতাড়ি ভাত খাওয়া দাওয়া হয়, এগারোটার মধ্যে সাড়ে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া হয়েই যায়। তো তার আগে হচ্ছে আমি সমস্ত কাজকর্ম সেরে নিব, ঘরটা মুছে নিব, স্নানটা করে পূজাটা দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। তখন ওই বারোটা একটার দিকেও যদি বের হই, ওই বাড়িতে যেতে যেতে তাও তিনটে চারটে, চারটা সাড়ে চারটে এরকম বাজবে, তাও ঠিক আছে বাসে গেলে। হ্যাঁ বাসে গেলে এই একটা অসুবিধা, ওই পাল্টে পাল্টে যেতে হয়, এখান থেকে জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে আবার লাটাগুড়ি, তো পাল্টে যেতে হয়। ট্রেনে গেলে মানে সুবিধা মনেও হয় না, আর এরকম লাটাগুড়িতে গিয়ে মানে ট্রেনে গেলে কিছুই মনে হয় না, কোনো জার্নি সে কিচ্ছু মনে হয় না। কিন্তু আমি ভাবলাম যে না ট্রেনে যাবো না, মনটা চাচ্ছে না যে ট্রেনে যাবো, ওর জন্য ট্রেনে ট্রেনে হচ্ছে ট্রেন বাদ বাসে যাবো, ওটাই ভালো হবে। তো তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার সেলাই হয়ে গেছে, তো অনেকক্ষণ কথা বললাম, হ্যাঁ অনেকক্ষণ কথা বলা হয়ে গেল। এখন একটুখানি আমি রেস্ট করবো, রেস্ট করে রেস্ট বলতে ওই যে শুয়ে থাকবো, শুয়ে থাকতে থাকতে যে মোবাইল দেখবো, ঘুম তো আসবে না, ঘুমও পাচ্ছে খুব, দেখি ঘুম যদি একটুখানি আসে তো আসলো, আর না আসলে ওই যে মোবাইলই দেখবো। তো চলো আসছি আবার তোমাদের সাথে সন্ধ্যার পরে কথা।
গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা। হ্যাঁ, আমি অনেক সময় পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তোমরা তো দেখলে আমি গিয়েছিলাম ওই বড় বৌমার বাপের বাড়িতে, ওর ঠাকুমা যে মারা গেছে। তো আমি আর আমার যা মিলে ওই ভবিষ্যৎ জিনিস দিয়ে আসলাম। যাওয়ার সময় তো বাজার টাজার করে টোটো পেয়েছিলাম, টোটোতে চলে গিয়েছিলাম। তো আসার সময় দুটো কি আড়াইটা বাজে, অনেক গল্প টল্প হলো। হওয়ার পরে বড় বৌমা বললো চা খাও, চা খাই নাই দুপুরবেলা, ওই রৌদ্র গরমের মধ্যে চাটা খেলাম না, পান দিল, একটু পান খেলাম, আমাকে দিল, যাকে দিল, খেয়ে আসলাম। ওই দুপুরবেলা আর টোটো পাই নাই, সব মনে হয় খেতে গেছে নাকি, একটা টোটোও পাই নাই। তো আমি আর আমার যা অত দূর থেকে হেঁটে এসে শরীর এত ক্লান্ত হয়ে গেছে, এসে স্নান করলাম, খাওয়া দাওয়া করে অমনি শুয়ে পড়েছি। আর মানে শরীরটা এত ক্লান্ত, আর কথা টথা বলতে ইচ্ছা করছিল না। তারপরে ও সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে চা করে দিল, চা খেলাম, চা খেয়ে একটু জল ভরলাম, জল টল ভরে এই যে টিভি দেখতে বসেছি আবার। হুম, আজকে তো ইষ্টিকুটুম ভালো করে দেখতেই পারি নাই, ঘুমিয়ে পড়েছিলাম, এত শরীরটা ক্লান্ত লাগছিল। তারপরে এই যে এখন আবার টিভি দেখতে বসলাম, এখনো বিকি আসে নাই কাজ থেকে, ও আসলেই তো আবার চলে যেতে হবে ওই ঘরে। তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো এই যে কথা বলতে বসলাম। আর একজন আরও আর একজন কমেন্টের মধ্যে লিখেছো, ব্র্যাকেটে নাম দিয়েছো হচ্ছে কেয়া, না কেয়া নাম না?
হুম হুম হুম
হুম, তো তুমিও দেখো আমাদের ব্লগ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে যে আমাদের সঙ্গে আছো তোমরা। আমি বারবারই বলি, সবসময় বলি, তোমরা আমার সঙ্গে আছো জন্য আমি আনন্দে আছি, একটু ভালো খেতে পারছি, ভালো আছি। হুম, আর ও আর একটা কথা, আরেকটা ফ্রিজের খোঁজ পেয়েছে ওর বাবা, বলল যে একজন একটা ফ্রিজের খোঁজ দিল। সেটা এর আগে যেমন যার ফ্রিজ ছিল সেই বলেছিল ওর বাবাকে, তো আজকে অন্য একজন বলেছে, বলে রেখেছিল যে কোনো ফ্রিজের খোঁজ টোজ পেলে বলিস আমাকে। তো একজন আবার খোঁজ দিয়েছে যে ওনার বাবার নাম হচ্ছে, মানে রিয়ার বাবার নাম হচ্ছে বিমল। তো বলছে বিমল একটা তো ফ্রিজের খোঁজ আছে, নিবি নাকি? তো এসে আমাকে বললো একটা ফ্রিজের খোঁজ দিল একজন, হুম কি করবা? আমি বলছি দেখি যদি টাকা পয়সা হয় দাম টাম করো, যদি হয় তাহলে দেখা যাবে, নেওয়া যাবে। তো যা পয়সা পেয়েছি আমি তারপরে আর মানে বেশি খরচা টরচা করি নাই, ওই ফ্রিজ ফ্রিজ করেই আমি মানে টাকাটা ইয়ে করে রেখেছি। নতুন তো নিতে পারবো না, নতুন নিতে গেলে মনে হয় আবার এক দেড় বছর লেগে যাবে টাকা গোছাইতে, নাই করে তো পনেরো ষোলো বিশ হাজার এরকম নতুনের দাম হবে, তো অত টাকা আর কোথায়। সবই করা আছে, ছেলে যখন ঘরটর রং করে, সব যখন ওই যে ওয়ারিং টোয়ারিং করে, সব কিছুর ইয়ে করা আছে, শুধু জিনিসটাই নাই। ফ্রিজের ইয়ে কট করা আছে, তারপর ওই যে মিক্সির, তারপরে হচ্ছে ইন্ডাকশান ওভেনের, এগুলো সব ছেলে করে রেখেছে যে কোন দিন কখন কোনটা কাজে লাগে, শুধু জিনিসগুলো নেই। তো দেখা যাক কি হয়, ফাইনাল এখনো কোনো খবর আসে নাই, আসলে তো জানতেই পারবা তোমরা, নিলে জানতেই পারবা তোমরা। তো এই তো ছিল কথা আজকের, বলে দিলাম, তোমাদেরকেও একটু জানিয়ে দিলাম। হতে পারে আমার জিনিস হলে তোমরা তো খুব খুশি হও, হুম এরকমই খুশি মনে আমার কোনো জিনিস হলে তোমরা আশীর্বাদ করো, আমি যেন এরকম করে জিনিস কিনতে পারি, হ্যাঁ, আর তোমাদেরকেও খুশি দিতে পারি, আর তোমরাও আমাকে আমাকে খুশি দিতে পারো। তো চলো অনেক কথা বলে ফেললাম, আবার পরে আসবো কথা বলতে।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে এগারোটা। তো আমাদের আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো একটু আগে, মানে একটু আগে বলছি একটু পরে আর কি। কারণ হচ্ছে বিকি আসলো, ও আসার পরে আবার বললো মুড়ি খাবে, তো চানাচুর পেঁয়াজ এইসব দিয়ে মুড়ি মাখা হয়েছে, তো ওই দিয়ে একটুখানি আমি আবার ওখান থেকে খেলাম। তাই এখন অতটা খিদা পাচ্ছে না, মানে অল্প না ভালোই খেয়েছি আর কি। তো খাওয়া দাওয়া করলাম মুড়ি, তারপরে ওই মোবাইল নিয়েই ছিলাম, ও টিভি দেখছি, একটুখানি মোবাইল নিয়ে দেখছি, আবার একটুখানি হাঁটাহাঁটি করছি, এই করছি। এই যে ওই পাশে জানলাটা খোলা আর এদিক দিয়ে এই যে মশা ঢুকছে, তাও এখন মশাটা খুবই কম। তো চলো একটু পরেই খাওয়া দাওয়া করে নিব, আর তার আগে হচ্ছে বিছানাটা এখন পেরে নিব, ওটাও পারা হয়নি এখন, পেরে টেরে তারপরে খাওয়া দাওয়া করে মুখ টুক ধুয়ে তারপরে শুবো, শুয়ে তারপরে মোবাইলে কিছুটা কাজ আছে, কাজ করে তারপরে ঘুমাবো। তো চলো আচ্ছা এখন আর বেশিক্ষণ কথা বলবো না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো।